সম্মানিত প্রিয় দর্শক ভাই বোনেরা, আমি আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওর মাধ্যমে আপনারা একটি সবজির বাজারে দরদাম সম্পর্কে জানতে পারবেন। আজকে আমি আসছি নয়া বাজার। নয়া বাজার স্বাধীনতার আগের বাজার। এটা পুরান ঢাকার ঐতিহ্যবাহী একটা বাজার। এখানে সব রকমের তরি তরকারি, মাছ, মাংস, মুরগি পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন যে সবজি, পটলের কেজি 80 টাকা, বেগুন, গোল বেগুন 100 টাকা কেজি। এখানে দেখতে পাচ্ছেন যে লম্বা বেগুন, লম্বা বেগুনের দাম 90 টাকা। এই যে ধুন্দুল 80 টাকা কেজি। তবে প্রতিটা দোকানেই দরদাম কম বেশি রয়েছে। ঢেঁড়স 80 টাকা কেজি। তবে দেশের পরিস্থিতির খারাপের জন্য সবজির দামটাও তুলনামূলকভাবে একটু বৃদ্ধি পেয়েছে। ক্যাপসিকাম 500 টাকা কেজি, গাজর 160 টাকা কেজি, করলা 120 টাকা কেজি, ঝিঙ্গা 80 টাকা কেজি, গাজর 160 টাকা কেজি, লেবু 30 টাকা হালি। তবে এই নয়া বাজারের সবজির দামটা তুলনামূলকভাবে একটু বেশি, কারণ ক্রেতার সংখ্যা বেশি তো, আর পুরান ঢাকার মানুষগুলো অনেক শৌখিন প্রিয়, তাই তারা সবজি এবং বিভিন্ন তরি তরকারি বেশি দামি মূলত কিনে থাকে। আর তাদের টাকা পয়সাটা একটু তুলনামূলকভাবে একটু বেশি, পুরান ঢাকা যেহেতু, আর তারা পুরান ঢাকার লোকগুলা খেতে খুব ভালোবাসে, তাই তাদের চাহিদাও একটু বেশি, তাই সবজির দামটাও একটু বেশি। বটবটি 80 টাকা কেজি, ধুন্দুল 80 টাকা কেজি, বেগুন, লম্বা বেগুন 80 টাকা কেজি, কাঁকরোল 80 টাকা কেজি, বটবটি 100 টাকা কেজি, পটল 80 টাকা কেজি, শসা 130 থেকে 40 টাকা। তবে প্রতিটা দোকানেই কম বেশি রয়েছে দরদাম। কাঁকরোল 80 টাকা থেকে 90 টাকা কেজি দরে বিক্রি করা হয়। মরিচ 350 থেকে 400 টাকা। প্রতিটা দোকানেই দরদাম কম বেশি রয়েছে। ঢেঁড়স 80 টাকা, করলা 120 টাকা, এই যে ধুন্দুল 80 টাকা কেজি, ঝিঙ্গা 80 টাকা কেজি, চিচিঙ্গা 100 টাকা কেজি। তবে প্রতিটা দোকানেই দরদাম কম বেশি রয়েছে।
পুরান ঢাকার ঐতিহ্যবাহী বাজার নয়া বাজার। এটা স্বাধীনতার আমল থেকে এই বাজারটা প্রচলন রয়েছে। শসা 130 থেকে 40 টাকা, কাঁকরোল 100 টাকা, পেঁপে 50 থেকে 60 টাকা কেজি, লতি 80 টাকা, লম্বা বেগুন 80 থেকে 90 টাকা। প্রতিটা দোকানেই দরদাম কম বেশি রয়েছে। ধুন্দুল 80 টাকা কেজি, করলা 120 টাকা কেজি, শসা 130 থেকে 40 টাকা, ঝিঙ্গা 80 টাকা কেজি, শসা 120 টাকা কেজি, কাঁকরোল 80 থেকে 90 টাকা, লেবু 30 টাকা হালি। তবে প্রকার ভেদে প্রতিটা দোকানেই দরদাম কম বেশি রয়েছে। পুরান ঢাকার ঐতিহ্যবাহী নয়াবাজার, বাবুবাজার ব্রিজের আগে মূলত এই বাজারটা আপনারা দেখতে পাবেন, অথবা মিট ফুডের পাশে মূলত এই বাজার। করলা 120 টাকা কেজি, পেঁপে 50 থেকে 60 টাকা কেজি দরে বিক্রি করা হয়। দেশের পরিস্থিতি খারাপ, তাই সবজির বাজারটাও ঊর্ধ্বমুখী। ঢেঁড়স 80 টাকা কেজি, করলা কাঁকরোল 80 থেকে 90 টাকা কেজি, মুখী 100 থেকে 110 টাকা কেজি দরে বিক্রি করা হয়। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর কাঁঠালের বিচি 50 টাকা কেজি, পটল 80 টাকা, বটবটি 80 থেকে 90 টাকা দরে বিক্রি করা হয়। দেশের পরিস্থিতির কারণে মূলত সবজির দাম বৃদ্ধি। লাউ 70 থেকে 80 টাকা প্রতি পিস। প্রতিটা সবজির দরদাম তুলনামূলকভাবে একটু বেশি আগের তুলনায়, দেশের পরিস্থিতি খারাপের জন্য। টমেটো 160 টাকা কেজি দরে বিক্রি করা হয়। এই যে দেখতে পাচ্ছেন মূলা 70 টাকা কেজি, শসা 120 টাকা। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর ফ্রেশ। আর নয়া বাজারে মূলত সবজিগুলো ফ্রেশ সবজি পাওয়া যায়। যেহেতু সবজির দামটা একটু বেশি, তাই ফ্রেশ সবজি মূলত এখানে বিক্রি করা হয়। এই যে গোল বেগুন 120 টাকা, পেঁপে 60 টাকা কেজি, টমেটো 180 টাকা, মিষ্টি কুমড়ার কেজি 40 টাকা, করলা 120 টাকা, ঢেঁড়স 80 থেকে 90 টাকা, পটল 80 টাকা কেজি, মুখি 120 টাকা কেজি, ধনিয়া পাতা 100 গ্রাম 30 টাকা, মিষ্টি কুমড়া 40 টাকা কেজি, গাজর 170 টাকা কেজি দরে বিক্রি করা হয়, মরিচ 350 থেকে 400 টাকা দরে বিক্রি করা, আলু 70 টাকা, লেবু 30 টাকা হালি, আলু 70 টাকা কেজি, ঢেঁড়স 80 টাকা, মরিচ এই যে দেখতে পাচ্ছেন 350 থেকে 400 টাকা। প্রতিটা দোকানে দরদাম কম বেশি রয়েছে। গাজর 170 থেকে 80 টাকা কেজি দরে বিক্রি করা হয়। ধন্যবাদ সবাইকে।